চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গত 20 তারিখ 20 সেপ্টেম্বর 2025-এ যে কার্গো হেলপার পদের ক্যাজুয়াল পদের যে পরীক্ষা হয়ে গেছে তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। আমাকে যারা ফোন দিছিলেন, আমাকে যারা মেসেজ করছিলেন, আমি কিন্তু বলছিলাম সকলকে যে ভাই চলতি সপ্তাহের মধ্যে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপডেট মেল পেয়েছেন আশা করি। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে মৌখিক পরীক্ষা কবে নাগাদ হবে এবং কতজন পাশ করেছেন এবং কি বিষয়ে মৌখিক পরীক্ষার জন্য পড়াশোনা করবেন, বিস্তারিত বিষয় আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা পাশ করেছেন তারা কিভাবে আপনাদের রেজাল্টগুলো দেখবেন এবং মৌখিক পরীক্ষা কবে নাগাদ হতে পারে, চলুন ভিডিওটা শুরু করে দিই। এরকম সঠিক আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনটা ক্লিক করে অন্যান্য তথ্য জানতে পারবেন। এখন এখানে দেখি তারা নোটিশ বোর্ডে কি লিখেছে, আমরা সেটা একটু পড়ি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি এত স্মারক নং এত মোতাবেক যে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের গত 20 সেপ্টেম্বর 2025 তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, সকলেই জানেন। এর মধ্যে 80টা এমসিকিউ আসছিল, অনেকে সব দাগাইছে, পারুক না পারুক সব কিন্তু দাগাইছে, অনেক ঝালাপালা বানিয়ে নিছে। এখানে মৌখিক যারা পাশ করেছেন তাদের মৌখিক পরীক্ষার রোল নাম্বার দিয়ে দিচ্ছে, যারা পাশ করছেন তারা। বলছে উল্লেখিত পদের মৌখিক পরীক্ষার জন্য খুব শীঘ্রই SMS এর মাধ্যমে জানিয়ে দেবে এবং তাদের ওয়েবসাইটেও কিন্তু জানিয়ে দিবে। আমরা এখন দেখে নেই কতজন পাশ করেছে। এখানে বলছে যে কার্গো হেলপার ক্যাজুয়াল মেধাক্রম অনুসারে নয়, এখানে বলছে যে রোল নাম্বার মেধাক্রম অনুসারে নয়। এখানে কে কি পাশ করছে তারাই দিছে, তাদের এখানে কোনো মেধাক্রম নির্ধারণ করে নাই যে 1 থেকে 500 জন। এখানে যারা পাশ করছে তাদের রোল নাম্বার গুলো আছে, একটু খেয়াল করুন আপনারা। এখানে এই যে রোল নাম্বার গুলা দেখতে পাচ্ছেন, এই যে যারা রয়েছেন তারাই শুধু পাশ করছেন। যারা পাশ করছেন তাদের জন্য রইল অভিনন্দন, ভালোবাসা রইল। এখন মৌখিক পরীক্ষার জন্য আপনারা প্রিপারেশন নেন। আপনারা নিজেরা কিভাবে দেখবেন রেজাল্টটা সেটাও বলে দিই। আগে দেখি আমরা কতজন টিকিয়েছে তারা। এখানে 200 জন লোক নেবে, পরীক্ষার্থীর সংখ্যা ছিল 20,000-এর উপরে। সেখান থেকে কতজন টিকেছে আমরা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছেন এই যে রোল নাম্বার গুলা রয়েছে, এইগুলাই শুধু হলো আপনার যারা পাশ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 508 জন টিকেছেন। এখন এখানে মৌখিক পরীক্ষা হবে সরাসরি। আপনাদের আমি প্রথমেই বলছিলাম যে ভাই এরপর আর কোনো পরীক্ষা হবে না, আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে জানতে পারবেন। এখন এখানে মৌখিক পরীক্ষা হবে, তাই মৌখিক পরীক্ষার প্রিপারেশনের জন্য কারো যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন আমার সাথে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা নিজেরা কিভাবে দেখবেন রেজাল্ট আমি একটু আপনাদের সহজে বলে দিই। এই যে এখানে আপনারা একটু বাংলায় লিখবেন বা ইংরেজিতে যেভাবে পারেন, যে Biman Bangladesh airlines limited notice board, notice board চলে আসবে। একবার প্রথমে তাদের রেজাল্টটা দেওয়া রয়েছে। আপনারা একটু একটু বাংলা বা ইংরেজিতে যেভাবে লেখেন নোটিশ বোর্ডে একদম প্রথমে রেজাল্টটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।